দীর্ঘ ৬০ বছর পর কোনো বিদেশি কোচের দ্বারস্থ Brazil Football কনফেডারেশন। এর আগে কখনো পূর্ণ মেয়াদে বিদেশি কোচ নিয়োগ দেয়নি তারা। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হেক্সা মিশন পূরণ করতে অবশেষে এই পথই বেছে নিতে হলো। রিয়াল মাদ্রিদ থেকে কার্লো অ্যানচেলত্তিকে উড়িয়ে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে সিবিএফকে। অবশেষে সে লক্ষ্যে সফল ব্রাজিল। ২০২২ কাতার বিশ্বকাপের পর দলের দায়িত্ব ছাড়েন তিতে। এরপর থেকেই বিশ্বমানের কোচের খোঁজে Brazil Football দল। তখন থেকেই কার্লো অ্যানচেলত্তিকে টার্গেট পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে সে সময় রিয়াল ছাড়তে সম্মত না হওয়ায় ব্রাজিলের চাওয়া পূরণ হয়নি। দেশি কোচ ভিড়িয়ে এই দলের অবস্থা পরিবর্তনের চেষ্টা চালিয়ে যেতে থাকে দলটা। তবে দুর্দশা ঘুচেনি সেলেসাওদের। অবশেষে অ্যানচেলত্তির মতো হাই প্রোফাইল কোচকে নিয়ে রীতিমতো নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে তারা। আনন্দে ভাসছে সিবিএফ। তবে কারো কারো এ নিয়ে ভিন্ন মত রয়েছে। ব্রাজিলের কিংবদন্তি কাফু বেশ কিছুদিন আগেই বলেছেন, ব্রাজিলে কোনো বিদেশি কোচের প্রয়োজন নেই। এবার কার্লো অ্যানচেলত্তির কোচ হওয়া নিয়ে ক্ষোভ ঝাড়লেন দেশটির president Lula da Silva. Carlo বিশ্বমানের কোচ হলেও সেলেসাওদের জন্য তাকে প্রয়োজন নেই, বরং ব্রাজিলেই অনেক ভালো মানের কোচ ছিল বলে মনে করেন তিনি। বিদেশি কোচের চেয়ে দেশিদেরই প্রাধান্য দেওয়া উচিত বলে মন্তব্য করেন Lula ডি সিলভা। এটুকু বলেই থামেননি দেশটির প্রেসিডেন্ট। কার্লো অ্যানচেলত্তির যে জাতীয় দলের কোচিং করানোর কোনো অভিজ্ঞতাও নেই তা মনে করিয়ে দিয়েছেন সবাইকে।
সত্যি বলতে কার্লো Ancelotti বিদেশি হওয়ায় তার প্রতি আমার কোনো ক্ষোভ নেই। তবে আমার মনে হয় জাতীয় দল পরিচালনা করার মতো কোচ ব্রাজিলেই ছিল। প্রথমে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে হবে, তারপর বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখতে হবে। তিনি তো কখনো ইতালির কোচ ছিলেন না। আমার প্রশ্ন হলো, তিনি কেন ইতালির সমস্যা সমাধানে কাজ করছেন না? ইতালি সবশেষ বিশ্বকাপেও খেলার সুযোগ পায়নি। তার জন্য ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতা বেশ চ্যালেঞ্জিং হবে।
ক্লাব ফুটবলে কার্লো Ancelotti ইতিহাসের অন্যতম সেরাদের একজন হলেও জাতীয় দলে প্রথমবারের মতো দায়িত্ব সামলাতে যাচ্ছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। তাজিন খন্দকার, সময় সংবাদ।